সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি ব্যানার্জি মহল রঘুনাথপুর। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে LK music.
LK music present Nandigram Shibrampur সে।
বন্ধুরা এখানে LK music কিন্তু 16 পিস মাল নিয়ে এসছে। তো কেমন বাজাচ্ছে, কেমন প্রেসার হচ্ছে, সমস্তটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, চলে এসেছি রঘুনাথপুরে। তো সামনে রয়েছে LK music. বন্ধুরা সামনে রয়েছে LK music 16 piece. তো 16 পিসই পপ সেট আপ রয়েছে। বন্ধুরা ডেবু ইলেকট্রিকের ডিজি এসছে এখানে। চলো সামনে যাওয়া যাক।
मैं वो अंगार हूँ जो अच्छे अच्छों को जला देता है। तू मेरे सामने टिकने की कोशिश ना कर, नहीं तो तुझे भी जला कर राख कर दूंगा, राख कर दूंगा। क्योंकि नाम है LK music present Nandigram Shibrampur সে। बादशाहों में बादशाह।
বন্ধুরা সামনে রয়েছে এলকে সাউন্ডের 16খানা মালের মেশিন সেটআপ। তো পিছন থেকে দেখতে পাচ্ছ কতটা জায়গা নিয়েছে এই মেশিন কটা, আর পিছন থেকে দেখতে পাচ্ছ বক্সটাও কতটা জায়গা নিয়েছে, পুরো 16 পিস মাল রয়েছে, পপ বেশি রয়েছে। তো নন্দীগ্রামের সেট আপ এটি খুবই জনপ্রিয় একটি সেট আপ LK music, 24 পরগনায় এই প্রথমবার। তো চলো তোমাদেরকে মেশিন সেট আপটা দেখাবো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ LK music 1 2 3 4 5 6খানা হচ্ছে ABX 7000 ব্যবহার করছে। আর সব তারপর রয়েছে বাদ বাকি সব CA20, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, প্রায় 11টার উপরে CA20 রয়েছে এখানে। তো এই টোটাল হচ্ছে এমকে মিউজিকের মেশিন সেট আপ। এখানে সব স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে সব CA20 গুলো তোমাদেরকে দেখাই। এই পুরো হচ্ছে কি এলকে মিউজিকের মেশিন সেট আপ। আর এই রয়েছে সামনে এই বক্সটি। তো চলো বক্সের সামনে যাওয়া যাক। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ রঘুনাথপুরের পূজা মণ্ডপ। তো পূজা মণ্ডপটা তোমাদেরকে ভালো করে একটু একটু দেখায়।
क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आज ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम।